কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। নতুন আরো একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আছি Biswarup Mitra Official YouTube channel থেকে। আমি আছি বিশ্বরূপ। তো চলো, আজকে তোমাদের কাছে তুলে ধরবো নৈহাটির আরো একটি পুজো সমিতি, যেটি হচ্ছে গোপাল স্মৃতি সংঘের, একদম আমাদের নৈহাটি স্টেশন রোডের 85 রোডের কাছেই, যেটা আমাদের মিত্রবাগান রোডের মধ্যে অবস্থিত। প্রথম পুজোই একদম মাঠ রাস্তা থেকে যেতে যেতেই দেখা যায় এই প্যান্ডেলটি। তো তোমাদের কাছে তুলে ধরবো সেই প্যান্ডেলটি। এই প্যান্ডেলটির এবারে থিম হচ্ছে চাইনা হতে হুমা, চাইনা হতে উমা, ঠিক আছে? তো এই প্যান্ডেলটি তোমাদের কাছে তুলে ধরবো। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও, আর শেয়ার করতে ভুলো না, অবশ্যই জানিয়ে দিও শেয়ার করে নৈহাটিতে যে এরকম থিমের একটি পুজো হতে চলেছে। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে like, comment, share অবশ্যই করে দাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর সবাইকে শেয়ার করে জানার সুযোগ করে দাও নৈহাটিতে যে এত সুন্দর আরো একটি পুজো হতে চলেছে। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। তো আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করে পাশে থাকো। আজকের মতো এই পর্যন্ত, বাই বাই।